আজকের আলোচনাটা কোয়েল মল্লিককে নিয়ে, জীবন ও কর্মের চিত্রণ, শুধু অভিনেত্রী হিসেবে নয়,
শুধু তার স্টারডম বা পর্দার জীবনটা নয়, বরং তার পড়াশোনা, ব্যক্তিগত জীবন, এখন কিভাবে কাজ বাছেন, এই সব দিকগুলো।
কোয়েল মল্লিকের আসল নাম তো রুক্মিণী মল্লিক।
হ্যাঁ, রুক্মিণী।
জন্ম 28শে এপ্রিল 1982। বাবা মানে কিংবদন্তি অভিনেতা রঞ্জিত মল্লিক আর মা দীপা মল্লিক। তো বোঝাই যাচ্ছে একটা সাংস্কৃতিক পরিমণ্ডলেই বড় হওয়া।
কিন্তু এখানে একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে, যেটা হয়তো অনেকে অতটা খেয়াল করেন না। সেটা হলো ওনার শিক্ষাগত যোগ্যতা। উনি তো Modern High School for Girls থেকে পাশ করেছেন, তারপর গোখেল মেমোরিয়াল গার্লস কলেজ থেকে সাইকোলজিতে অনার্স। এখানেই শেষ না, উনি কলকাতা ইউনিভার্সিটি থেকে সাইকোলজিতে মাস্টার্স ডিগ্রিও করেছেন। এটা কিন্তু বেশ দারুণ ব্যাপার। গ্ল্যামার জগতে এটা খুব বেশি দেখা যায় না।
ওনার সিনেমায় আসা তো 2003-এ হরনাথ চক্রবর্তীর নাটের গুরু ছবি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একদম। বিপরীতে ছিলেন জিৎ, আর ছবিটা তো সে সময় যাকে বলে সুপার ডুপার হিট।
আর ওই জিৎ কোয়েল জুটি তো মানে একটা গোল্ডেন পেয়ার হয়ে গেছিল বাংলা সিনেমার জন্য।
ওই ছবিটার পর থেকেই এমন একটা জুটি যাদের ছবি এলেই লোকে দেখতে যাবে, এরকম একটা ধারণা তৈরি হয়েছিল। এরপর তো অনেক ছবি, বন্ধন, মানিক, শুভদৃষ্টি, প্রেমের কাহিনী,
100% লাভ, অনেক হিট ছবি আছে লিস্টে। কমার্শিয়াল ছবির বাইরেও তো উনি কাজ করার চেষ্টা করেছেন, তাই না? মানে শুধু রোমান্টিক হিরোইন হিসাবে নয়।
অভিনয়ের দিক থেকে বৈচিত্র্য দেখানোর চেষ্টাটা ওনার মধ্যে সবসময় ছিল। রোমান্টিক কমেডি যেমন করেছেন, তেমনি ড্রামা, এমনকি থ্রিলারও।
কোনো বিশেষ ছবির কথা মনে পড়ছে?
আমার তো মনে হয় হেমলক সোসাইটি ছবিটার কথা বলা দরকার, পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে। ওই ছবিতে ওনার অভিনয় কিন্তু বেশ প্রশংসিত হয়েছিল। একটু অন্য ধরনের কাজ ছিল ওটা।
বেশ অন্যরকম একটা চরিত্র ছিল। পর্দার বাইরের জীবনটা নাকি ওনার একেবারে আলাদা, মানে খুব প্রাইভেট পার্সন, খুব একটা প্রচারে থাকতে ভালোবাসেন না।
তথ্য তো সেরকমই বলছে। জীবনযাপন নাকি খুবই সাদামাটা। যেমন ধরুন, বাড়ির রান্না খেতে ভালোবাসেন, পরিবারকে সময় দেওয়া, ঘুরতে যাওয়া, বই পড়া, গান শোনা, এইগুলো।
এই সিম্পলিসিটিটাই হয়তো ওনাকে এত বছর ধরে এতটা জনপ্রিয় করে রেখেছে।
হতেই পারে। এই মাটির কাছাকাছি থাকাটা, এই সংযমটা অনেকের কাছেই খুব পছন্দের। আর 2013 সালে উনি বিয়ে করেন নিসপাল সিং রানেকে, উনি তো প্রযোজক।
দীর্ঘদিনের বন্ধু ছিলেন বোধহয়।
ঠিক। আর 2020-তে ওনাদের ছেলেও হয়েছে।
তার মানে একদিকে কেরিয়ার, অন্যদিকে সংসার, ব্যক্তিগত জীবন বেশ সুন্দরভাবে ব্যালেন্স করছেন।
সেটাই মনে হয়।
আর এখনকার কাজের ব্যাপারে, এখন তো মনে হয় খুব বেছে বেছে কাজ করেন।
হ্যাঁ, এখনকার ব্যাপারটা হলো উনি স্ক্রিপ্ট খুব খুঁটিয়ে দেখেন। গল্প পছন্দ না হলে বা নিজের চরিত্রটা ঠিকঠাক না লাগলে উনি নাকি ছবি করেন না। খুব সচেতন এই বিষয়ে।
মানে কোয়ালিটির ওপর জোর দিচ্ছেন বেশি।
একদম। যেমন 2022-23 সালে মিতিন মাসি, ফ্লাইওভার, রক্তরহস্য, এই ছবিগুলো বেশ অন্যরকম ছিল।
আর অভিনয়ের জন্য বেশ মনোযোগ কেড়েছে।
আর শোনা যায় উনি নাকি ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করতে আগ্রহী।
হ্যাঁ, ভালো গল্প পেলে ওটিটিতে কাজ করতে ওনার আপত্তি নেই। এটা আসলে সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নেওয়ার একটা চেষ্টা বলা যেতে পারে।
তাহলে পুরো আলোচনাটা থেকে যেটা উঠে আসছে, কোয়েল মল্লিক শুধু একজন সফল অভিনেত্রী নন, উনি একজন শিক্ষিত মহিলা, একজন স্ত্রী, একজন মা।
এবং একজন ব্যক্তিত্ব যিনি নিজের কাজের প্রতি দায়বদ্ধতা আর ব্যক্তিগত জীবনের শালীনতা দিয়ে একটা আলাদা জায়গা তৈরি করেছেন বাঙালির মনে। মানে যদি সামারি করি তাহলে মূল পয়েন্টগুলো হলো: এক, কোয়েলের সাফল্যের পিছনে একটা বেশ শক্তপোক্ত একাডেমিক ব্যাকগ্রাউন্ড আছে। দুই, উনি ব্যক্তিগত জীবন আর স্টারডমের মধ্যে একটা দারুণ ব্যালেন্স রাখতে পেরেছেন। আর তিন, এখন উনি খুব কনসিয়াসলি ভালো কন্টেন্টের খোঁজে নিজের পথটা তৈরি করছেন, নতুন মাধ্যমে যেতেও তৈরি।
ধরুন কোনো সাইকোলজিক্যাল থ্রিলার বা ড্রামা, যেখানে ওনার এই একাডেমিক জ্ঞানটা অভিনয়ের মধ্যে দিয়ে অন্য একটা মাত্রা যোগ করতে পারে।
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভাবনা। হতেই পারে, কেন নয়? দেখা যাক ভবিষ্যতে কি হয়।
সেটাই ভাবার মতো একটা বিষয়।